আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পিঠার রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আপনার বাসায় যদি এক কাপ সুজি থাকে তাহলে এই পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। জন্য প্রথমে একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারেন, আমি এখানে বাটার দিয়ে করে নিয়েছি। বাটারটা গলে গেলে এখন দিয়ে দেব এক কাপ সুজি। সুজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন সুজির গা থেকে কাঁচা গন্ধটা সরে যায়। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমার 2 কাপ পানি লেগেছে, 1 কাপ সুজির মধ্যে 2 কাপ পানি দিয়েছি। এখন দিয়ে দেব 1/4 কাপ চিনি। আপনারা চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন জাল দিয়ে পানিগুলো শুকিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন, সম্পূর্ণ অপশনাল বিষয়। আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালারটা দিয়ে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন অনবরত নাড়াচাড়া করে পানিগুলোকে শুকিয়ে নেব। শুকিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর প্যানের গায়ে যখন আর ডোগুলো লাগবে না, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি ডোগুলোকে ঠান্ডা করে নেব। দেখেন ডোটা ঠান্ডা হয়ে অনেকটাই শক্ত হয়ে গেছে আর হাতেও লেগে যাচ্ছে না। এখন ডোগুলোকে আমি ভালোভাবে মথে নেব। তার জন্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন ময়দার উপরে দিয়ে ভালোভাবে মথে নিয়ে ডোটাকে দুই ভাগ করে আমি রুটি বেলে নেব। এক ভাগ সরিয়ে নিয়েছি, আর এক ভাগ রুটি করে নেব। তার জন্য একটু উপরে ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন একটা রুটি বেলে নেব। দেখেন রুটিটাকে একটু মোটা করে বেলে নিয়েছি, এত পাতলাও করি না, এত মোটাও করি নাই, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন রুটি কাটার জন্য একটা কুকি কাটার নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কুকি কাটারটা নিতে পারেন অথবা এখানে বোতলের মুখ দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এখন একটি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে এখন একে একে পিঠাগুলো দিয়ে দিব। কিন্তু চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লো আছে, এত হাই হিটে পিঠাগুলো ভাজা যাবে না। দেখেন পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কতটা ফুলে গেছে। এখন পিঠাগুলোকে এপিট ওপিট করে দুই পাশে ব্রাউন কালার করে ভেজে নেব।
দুই পাশে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে চুলা থেকে পিঠাগুলো নামিয়ে নেব। দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, পিঠাগুলো কত লোভনীয় হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। পিঠাগুলো খেতে জাস্ট অসাধারণ। এক কাপ সুজি দিয়ে এভাবে পিঠাগুলো বানালে আপনার পরিবারের সবাই তৃপ্তি করে খেতে পারবে। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।
আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।